সাউথ আফ্রিকার মতো টিমকেও ভারত পাড়া মহল্লার টিম বানিয়ে ছেড়ে দিচ্ছে। তিন দিনে টেস্ট ম্যাচ খতম। পুরানো চাল ভাতে বাড়ে। রবীন্দ্র জাদেজা এই বয়সে এসে যেই ম্যাজিক দেখাচ্ছে, আসলে সেটা বলতে হয় যে পুরানো চাল ভাতে বাড়ে। দ্বিতীয় দিন শেষে ভারত বনাম সাউথ আফ্রিকার প্রথম টেস্ট ম্যাচটা কলকাতায়, যেটা ইডেন গার্ডেনে হচ্ছে, দ্বিতীয় দিন শেষেই আসলে জয়ের সুবাস পাচ্ছে টিম ইন্ডিয়া। কেমন সুবাস জানেন? ওই যে বিয়ে বাড়ির সময় বিয়ে বাড়ির রান্না বান্না হয় না, পাশের বাড়িতে পর্যন্ত সুবাস চলে যায় না? উফ, মনে পড়ে গেল আসলে। অনেকদিন খাই না, খাইতে হবে, দেশে যাইতে হবে, খাইতে হবে। ওই বিয়ে বাড়ির যেই সুবাস, রান্না বান্নার যে সুবাস পাশের বাড়িতে চলে যায়, ভারতের এই জয়ের সুবাস কিন্তু দ্বিতীয় দিনেই চারপাশে ছড়িয়ে গেছে। সাউথ আফ্রিকা কামব্যাক করেছিল, সাউথ আফ্রিকা এই টেস্ট ম্যাচে কামব্যাক করেছিল, কিন্তু বেশিক্ষণ সেটা ধরে রাখতে পারে নাই। টিম ইন্ডিয়া দ্বিতীয়বার সেকেন্ড টাইম আবার এমনভাবে স্ট্রংলি কামব্যাক করছে, এটা মনে হয় যে জয়টা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তৃতীয় দিন পুরোপুরি দিন লাগবে না, চতুর্থ দিনে তো যাবেই না, তৃতীয় দিনের মাঝামাঝি সময়ে এই ম্যাচ মোটামুটি মোটামুটি তৃতীয় দিনের মধ্যেই এই ম্যাচ জয়ের দেখা পাবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, তারা দয়া করে আমার ভিডিও থেকে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব কিংবা পেজে লাইক দেওয়া থাকলে উঠিয়ে নিতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম সাউথ আফ্রিকার মধ্যে প্রথম টেস্ট ম্যাচ যেটা কলকাতায় হচ্ছে ইডেন গার্ডেনে, সেটাকে নিয়ে। দ্বিতীয় দিন শেষে মোটামুটি জয়ের সুবাস পাওয়া যাচ্ছে। টেস্ট ম্যাচ দুই দিনেই মামলা ডিসমিস।
মামলা ডিসমিস দুই দিনেই। সাউথ আফ্রিকার খেলা দেখে আমার মনে হচ্ছে সংসারে মন নাই। প্রথম ইনিংসে ভালো করতে পারে নাই, সেটা পুষিয়ে নিয়েছিল পুষিয়ে নিয়েছিল তারা বোলিং ডিপার্টমেন্টে, ভারতকেও খুব বেশি রান করতে দেয় নাই। কিন্তু দ্বিতীয় ইনিংসে তারা যেভাবে আবার কলাপস করলো, সেটা দেখে বলতেই হয় যে সাউথ আফ্রিকার আসলে সংসারে মন নাই। তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াতে হবে। আফসোস আফসোস, সংসারে মন নাই। দেখেন, সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে যেই রানটা করেছিল সেটা মানে একেবারেই কম রান, ঠিক আছে, একশত উনষাট রানে আসলে অল আউট হয়ে গিয়েছিল প্রথম ইনিংসে। কিন্তু তারা কিন্তু বোলিং লাইন আপে এসে, বোলিং করার সময় এসে টিম ইন্ডিয়াকেও কিন্তু ভালোভাবে প্রেসারে রেখেছিল, চেপে ধরেছিল। শুরুটা টিম ইন্ডিয়ার ভালো হলেও, শুরুটা বলতে যেখানে কে এল রাহুল এবং ওয়াশিংটন সুন্দর যেভাবে ইনিংসটাকে তাদের বিল্ড আপ করছিল, সেইখানে কে এল রাহুলের আউটটা, ওয়াশিংটন সুন্দরের আউটটার পরে যে একটা ছন্দপতন হলো, তারপরে আবার শুভমন গিলের ওই যে ঘাড়ে যে রক টান পড়লো দেখলাম সুইপ করতে গিয়ে, সেখানে একটা ছন্দপতন, রিটায়ার্ড হার্ট হয়ে গেল। তারপরে তো তার আর মাঠেই নামা হলো না, এখন ক্যাপ্টেন্সি করছে ঋষভ পন্থ দেখলাম। তো সেই জায়গাটাতে ভারত একটা কলাপস কিংবা একটা মোমেন্টাম ব্রেক হয়েছে সেই জায়গাটাতে, হ্যাঁ। তারপরে কিন্তু ওই যে ঋষভ পান্তের সাতাশ রান, রবীন্দ্র জাদেজার সাতাশ রান, এই জায়গাটা কিছুটা প্রতিরোধ গড়ে তুলছিল, মনে হচ্ছিল যে না একটা প্রতিরোধ হবে। কিন্তু পরবর্তীতে ওই জুরেল, আকসার প্যাটেল তাদের ঘন ঘন মানে উইকেটগুলো চলে যাওয়ার পরে আসলে টিম ইন্ডিয়া এই জায়গাটাতে কলাপসের মতো একটা করেছে। মাত্র তিরিশ রান বেশি করেছে সাউথ আফ্রিকার ইনিংস থেকে। সাউথ আফ্রিকা একশো উনষাট, তারা একশো উননব্বই, তার মানে তিরিশ রান বেশি করেছে। এই জায়গাটায় বলতে হবে যে সাউথ আফ্রিকা ভালোভাবেই কামব্যাকটা করেছে বোলিং ডিপার্টমেন্টে। এত কম রানে প্রথম ইনিংস তাদের শেষ হওয়ার পরে বোলিং ডিপার্টমেন্টে এসে বোলাররা ভালো বল করেছে, উইকেটটাও একটু বোলিং ফ্রেন্ডলি উইকেট, তারপরেও আমি বলবো যে সাউথ আফ্রিকা ভালো বল করেছে। কিন্তু পরবর্তীতে ব্যাটিংয়ে নেমে আবার যেই কপাল সেটাই মাথা।
তারা মাত্র এই যে সেকেন্ড ইনিংসে তিরানব্বই রান করার পরে তাদের সাতটা উইকেট পড়ে গিয়েছে। এস্টাবলিশড উইকেট বলতে এই মুহূর্তে আমি তো ওই যে বাবুমাকে ছাড়া আর কাউকে আমি দেখি না। বাবুমা আছে ক্যাপ্টেন, তিনি উনত্রিশ রানে অপরাজিত আছে। এছাড়া আসলে এই মুহূর্তে আসলে আর কেউ নাই। কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে কেন এই ধসটা হলো? ধসটা হলো কারণ হচ্ছে অভিজ্ঞ জাদেজা। জাদেজার যে স্পেলটা ছিল, লং একটা স্পেল করেছে, বারো ওভার সম্ভবত, এগারো কিংবা বারো ওভার। ওই জায়গাটাতে সে সাতাশ রান দিয়ে চার চারটা উইকেট তুলে নিয়েছে। এই জায়গাটাতেই সাউথ আফ্রিকা কলাপস করে গেছে। বিশেষ করে এক ওভারে আবার দুটো উইকেট ছিল। তো ওই জায়গাটাতে সাউথ আফ্রিকা আসলে কলাপস করেছে। প্রথম ইনিংসে জাসপ্রীত বুমরা ফাইফার পেয়েছিল, সেকেন্ড ইনিংসে এসে স্পিন ভেলকিতে পুরানো চাল ভাতে বাড়ে, সেই ভেলকিতে সাউথ আফ্রিকা আসলে তাদের কোমরটা ভেঙে ফেলেছে স্পিন ডিপার্টমেন্টের কাছে ইন্ডিয়ার। যেভাবে উইকেটগুলো পড়লো আপনি দেখেন, পার্টনারশিপগুলো একেবারেই নেই। আঠারো রানে প্রথম, পঁচিশ রানে দ্বিতীয় উইকেট, আটত্রিশ রানে তৃতীয় উইকেট, চল্লিশ রানে চার নাম্বার উইকেট, ষাট রানে পঞ্চম উইকেট, পঁচাত্তর রানে ষষ্ঠ উইকেট, তারপরে একানব্বই রানে সপ্তম উইকেট। এখন আমার কাছে মনে হয় যে একানব্বই এর ভিতরে আপনি তিরিশ রান বাদ দেন, তিরিশ রান যেহেতু টিম ইন্ডিয়া এগিয়ে আছে তাদের কাছ থেকে প্রথম ইনিংসে, তাহলে কত রান? একষট্টি, তাই না? একষট্টি রান, আচ্ছা তেষট্টি রান, সরি তিরানব্বই রান তো সাত উইকেটে, সাত উইকেট তিরানব্বই রান। এখন মনে করেন এটা তেষট্টি রান, যেহেতু তিরিশ রানে টিম ইন্ডিয়া এগিয়ে আছে, ইন্ডিয়ার সামনে এখন টার্গেট মাত্র তেষট্টি রান, আর তাদের হাতে রয়েছে তিনটা উইকেট। তিন উইকেটে আমার তো মনে হয় না বিশ পঁচিশ রানের বেশি করতে পারবে, মানে একশো রানের বেশি আমার কাছে মনে হয় না যে টার্গেট দাঁড় করাতে পারবে টিম ইন্ডিয়ার সামনে। তো একশো রান হলে কোন রকম অঘটন যদি না ঘটে তাহলে আসলে টিম ইন্ডিয়া ম্যাচ জিতে যাবে। টিম ইন্ডিয়ার দরকার এখন তিন উইকেট। তিন উইকেট আমি মনে করি যে বাবুমার উইকেটটা যদি পড়ে যায় তাহলে টোটাল দশ ওভার খেলতে পারবে না সাউথ আফ্রিকা। তো দশ ওভার এদিকে যদি না খেলতে পারে, দশ ওভারে রান হবে বিশ রান, তাহলে টার্গেট দাঁড়াবে আশি। আচ্ছা ধরে নিলাম একশো রানের টার্গেটে দিল, সেই একশো রান করতে টিম ইন্ডিয়ার ত্রিশ ওভারের বেশি লাগবে না, ত্রিশ থেকে পঁয়ত্রিশ ওভার। এটা বললাম কারণ উইকেটটা বোলিং ফ্রেন্ডলি উইকেট, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে ত্রিশ ওভারের মতো লাগতে পারে একশো রানের যদি টার্গেট দিতে পারে সাউথ আফ্রিকা। তবে দ্বিতীয় দিন শেষেই এই টেস্ট ম্যাচ জয়ের সুবাস পাচ্ছে টিম ইন্ডিয়া, এ ব্যাপারে মোটামুটি আমি নিশ্চিত। যদিও তাদের শুভমন গিল ফিট থাকে কিনা, খেলতে পারে কিনা, সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নামে নামতে পারে কিনা, সেটা নিয়ে একটা সংশয়ের জায়গা আছে। তবে শুভমন গিলকে ছাড়াও যদি একশো রানের ভিতরে তাদেরকে রেখে দিতে পারে টার্গেটটা, তাহলে তো আসলে টিম ইন্ডিয়া এই ম্যাচ জিততে চলেছে খুব ভালোভাবেই এবং তিন দিনে এই টেস্ট ম্যাচ শেষ। যেটা বলছিলাম আগের ভিডিওতে যে সাউথ আফ্রিকা পরিসংখ্যানের দিক থেকে এগিয়ে আছে, তারা জিতেছে আঠারো ম্যাচ, টিম ইন্ডিয়া জিতেছে ষোলো ম্যাচ। কিন্তু সাম্প্রতিক পারফরমেন্সে টিম ইন্ডিয়া অনেক ভালো খেলছে, অনেক বেশি এগিয়েছে, যার কারণে আসলে সাউথ আফ্রিকার মতো টিমকেও এখানে পাড়া মহল্লার টিম বানিয়ে ছেড়ে দিচ্ছে।